এই বাইপাসের রাস্তাটি কি লরি লোড আনলোডের জন্য তৈরি হয়েছে? প্রশ্ন সাধারণ মানুষের। ঘাটালের শিলাবতী নদীর ব্রিজের পূর্ব প্রান্তের এই চৌরাস্তার মোড়টি খুব গুরুত্বপূর্ণ। এসডিও অফিসের দিকে যাওয়ার সময় যাতে এই চৌরাস্তায় ট্রাফিকের মুখোমুখি হতে না হয় সেই জন্যেই সম্প্রতি এই বাইপাস রাস্তাটি তৈরি করা হয়েছে। কিন্তু এখানেই দিনরাত এভাবে রাস্তা জ্যাম করে এবং গাড়ি দাঁড় করিয়ে মালপত্র তোলা হয়। ঘাটাল মেচোগ্রাম রাস্তাটিকে আড়াআড়ি করে একটি রাস্তা একদিকে এসডিও অফিস, অন্যদিকে নিমতলার দিকে গিয়েছে। এসডিও অফিসের দিকে রাস্তাটিতে যাতায়াত সবচাইতে বেশি হয়, কারণ ওই রাস্তা দিয়ে এসডিও অফিস, আদালত, State Bank, post office, People Bank সহ নানান প্রতিষ্ঠান রয়েছে। তাই অফিস টাইমে প্রচুর গাড়ি ও মানুষজন যাতায়াত করেন। তাদের যাতায়াতের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্যই রাস্তা সম্প্রসারণের সময় ওই চৌরাস্তাটিকে এড়িয়ে একটি বাইপাস করে দেওয়া হয়েছে, যাতে এসডিও অফিসের দিকে যাতায়াতের জন্য চৌরাস্তায় ট্রাফিকের মুখোমুখি না হতে হয়। অথচ সেই রাস্তাতেই দিনের বেলায় সর্বক্ষণ এইভাবেই মালবাহী গাড়ি দাঁড় করিয়ে রেখে মালপত্র লোডিং আনলোডিং করা হয়। শুধুমাত্র বহন খরচ কমানোর জন্যই রাস্তার পাশে এভাবে গাড়ি দাঁড় করানো হয় বলে জানা গিয়েছে। ক্ষুব্ধ সাধারণ মানুষ প্রতিবাদ করতে গেলেই স্থানীয় ব্যবসায়ীরা লাল চোখ দেখান। ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, আমরাও যাতায়াতের সময় ওখানে সব সময় গাড়ি দাঁড় করিয়ে মালপত্র লোডিং আনলোডিং করতে দেখি, আমাদেরও সমস্যা হয়। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, স্থানীয় সংবাদ।
আমি ঘুরে দিই।